বিরতির পর স্বাগত। রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে সক্রিয় হয়ে উঠেছে বাম সংগঠনের নেতৃত্বরা। আজ দেখা গেছে যে সিপিএম এর বিভিন্ন সংগঠন উপজাতি যুব ফেডারেশন জম্পুইজলা মহকুমা কমিটির পক্ষ থেকে ত্রিপুরা রাজ্যের উপজাতিদের ককবরক ভাষা সংস্কৃতি রক্ষা ও জম্পুইজলা মহকুমা এলাকায় মানুষের জ্বলন্ত সমস্যা সহ ৫ দফা দাবিতে সোমবার দুপুরে জম্পুইজলা মহকুমা শাসক সুমিত কুমার পাণ্ডের নিকট ডেপুটেশন প্রদান করেন। তবে তাদের দাবিগুলির মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিল জম্পুইজলা মহকুমা সদর এলাকায় ডিগ্রি কলেজ দ্রুত স্থাপন করতে হবে, ১২৫তম সংবিধান সংশোধন করে এডিসির হাতে অধিক ক্ষমতা দিতে হবে, সুধন্যা দেববর্মা মেমোরিয়াল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে মূর্তি পুনরায় বসাতে হবে, মহকুমা এলাকায় ট্রাফিক পয়েন্ট বসাতে হবে, রাজ্য সরকারের সমস্ত দপ্তরে শূন্যপদ পূরণ করে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। উক্ত দাবিগুলি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারও দিয়েছেন সংগঠনের নেতৃত্বরা। কি বলছেন তারা শোনাচ্ছি।
Hambai. Chwng tini TYF ni mohokuma committee ni uddogwi SDM ni thani 5 দফা দাবি no tuinai gono deputation phaimani. 1 নম্বর দাবি tongo chini Jampuijala মহকুমা সদর এলাকায় ডিগ্রি কলেজ দ্রুত স্থাপন করতে হবে। 2 নম্বর tongo 125তম সংবিধান সংশোধন করে এডিসির হাতে অধিক ক্ষমতা দিতে হবে। 3 নম্বর tongo chini Sudhanya Debbarma Memorial দ্বাদশ বিদ্যালয় মূর্তি পুনরায় বসাতে হবে। 4 নম্বর tongo মহকুমা এলাকায় ট্রাফিক পয়েন্ট বসাতে হবে। 5 নম্বর tongo chini last রাজ্য সরকারের সমস্ত দপ্তরের শূন্য পদ পূরণ করে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। শুনো তিনি যখন SDM আলমেন পরে বসানো কক রখা এক নাম্বার যে মহকুমা এলাকাও ডিগ্রি কলেজ কি অলরেডি প্রপোজাল পাথকা অবশ্য কপি কাইসা রাখা। 2 নাম্বার দङ 125তম আমকো বসাবো রাজ্য সরকারনি থানি। এবং 3 নাম্বার ওংখা সুধন্য দেববর্মা মেমোরিয়াল আগে কচাম দংপুর বিনারো মূর্তি দङ এঙ্কে তাবো স্কুল কোথাও তাংমন পরে মূর্তি বসাজাকলিয়া এঙ্কে বসাবো 3 নাম্বার বন তাড়াতাড়ি খাই রনাই। এঙ্কে তাই গেছে 4 নাম্বার মহকুমা এলাকায় ট্রাফিক পয়েন্ট বসাতে হবে বসানোর কক রাখা 3টা পয়েন্ট। জম্পুইজলা মহকুমা এলাকায় ডিগ্রি কলেজ কাইসা সুধন্য দেববর্মা মেমোরিয়াল কলেজ স্কুল কাইসা মূর্তি পুনরায় আসর ফিনাই তাই 4 নম্বর ট্রাফিক পয়েন্ট তাড়াতাড়ি আসর নাই না ও 3টা জরতিকে ব খালার নাইনি গসিকা। এঙ্কে তাই গেছে তো 5 নম্বর রাজ্য সরকারের সমস্ত শূন্য পড়াবো কিন্তু রাজ্য সরকার থানি দङ বাবু বিনি থানি কোন করিং সাতা এঙ্কে বিশেষ
আচ্ছা স্যার, ওই যে ইনকা সুদন্য।
খালার নাই সব কারণ আগিনি তো তংই সংকা আগিনি তো যেহেতু আরন তংমান অরন সেই ফাইকা অরন অরন সে জায়গানি নষ্ট থাকা সংবাদ সাইমিয়া এঙ্কে বসাবো সংগাবো তাড়াতাড়ি নাইনাই সংআরো ইমপ্লিমেন্ট খালাইনাই সব আসুরি নাই সব।
আচ্ছা স্যার, নিন সিনেমা কি স্যার
আনি সিনিমুংকা বেনিলাল দেববর্মা TYF ni মহকুমা সম্পাদক।
হামবাই।
Sini TYF central কমিটির সদস্য আনি দা রঞ্জন তাই TSU মহকুমা সম্পাদক কমরেড মুকেশ তাই TYF মহকুমা সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড জীবন দেববর্মা তাই বিশু দেববর্মা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। ডিগ্রী কলেজ স্থাপন সহ ৫ দফা দাবিতে আজ ডেপুটেশনে মিলিত হয়েছেন জেলা শাসকের নিকট। সেই ডেপুটেশন প্রদান করেন। খুব দ্রুত তাদের সেই দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।